জয় যীশু। সবাইকে শান্তির স্বর্গ মিনিস্ট্রিতে সবাইকে স্বাগতম। তুমি যেখানেই থাকো, যীশু তোমার জন্য অপেক্ষা করছে। জীবনের নানা বাঁকে আমরা হয়তো ভুল পথে চলে যাই। পাপ, হতাশা, আত্মগ্লানি, সম্পর্কের ভাঙন কিংবা একাকিত্ব আমাদের এমন এক জায়গায় পৌঁছে দেয় যেখানে মনে হয় কেউ নেই আমাদের জন্য। কিন্তু আজ তোমাকে এক মহাসত্য জানাতে চাই, তুমি যেখানেই থাকো, যীশু আজও তোমার জন্য অপেক্ষা করছেন। প্রথম, যীশু প্রেমের আহ্বান জানান সব পাপীদের। পাপীকে ডাকিবার জন্য আমি আসিয়াছি, লূক পাঁচ অধ্যায় বত্রিশ পদ। যীশু কখনো নিখুঁত লোকদের জন্য আসেননি, তিনি এসেছেন তাদের জন্য যারা হারিয়ে গেছে। তিনি জানেন তুমি কোথায় আছো, পাপের গভীর গর্তে অথবা আত্মগ্লানির ছায়ায় কিংবা সমাজের চোখে মূল্যহীন হয়ে। তবুও তিনি ডাকেন, এসো আমার কাছে। দ্বিতীয়, যিশুর ভালোবাসা সীমাহীন, কারণ ঈশ্বর জগৎকে এমনই প্রেম করিয়াছেন যে তিনি তার আপন একমাত্র পুত্রকে দান করিলেন, যোহন তিন অধ্যায় ষোলো পদ। এই প্রেম নিঃস্বার্থ, শর্তহীন এবং অনন্ত। তুমি যতবার ব্যর্থ হও না কেন, তিনি তোমাকে দূরে ঠেলে দেন না। তার প্রেম তোমাকে বারবার ফিরে আসার সুযোগ দেয়। তৃতীয়, তুমি পালিয়ে গেলেও যীশু খুঁজে নেন। যে একশো ভেড়ার মধ্যে একটি হারাইলে সেই একটি খুঁজিতে যায়, লূক পনেরো অধ্যায় চার পদ। এই উপমার মতোই তুমি যদি হারিয়ে যাও, যীশু তোমাকে খুঁজে ফিরেন। তিনি তোমার অপেক্ষায় থাকেন যেন তুমি ফিরে এসে বলো, প্রভু আমি ফিরে এলাম। তখনই তিনি তোমায় আলিঙ্গন করেন। চতুর্থ, যিশুর অপেক্ষা কখনো শেষ হয় না। দেখো, আমি দ্বারে দাঁড়াইয়া আছি ও আঘাত করিতেছি, প্রকাশিত বাক্য তিন অধ্যায় কুড়ি পদ। তিনি তোমার হৃদয়ের দরজায় দাঁড়িয়ে আছেন, ধৈর্য ধরে অপেক্ষা করছেন তুমি কখন খুলবে। তিনি কখনো জোর করে ঢুকেন না, বরং ভালোবাসা দিয়ে তোমায় আহ্বান করেন। পঞ্চম, ফিরে আসার সময় এখনই। আজ যদি তোমরা তার স্বর শোনো, হৃদয় কঠিন করো না। হিব্রীয় তিন অধ্যায় পনেরো পদ। আজ যদি তুমি শোনো যিশুর ডাক, বিলম্ব করো না, কাল কি হবে জানো না। ফিরে এসো, কারণ যিশু তোমার অপেক্ষায় আছে। ফিরে আসা মানে অনন্ত জীবনের পথে চলা। প্রিয় ভাই ও বোন, তুমি হয়তো মনে করছো আমি তো অনেক পাপ করেছি, আমার আর আশা নেই, অথবা আমি এখন অনেক দূরে চলে গেছি। কিন্তু তোমার জন্য আজ সুসমাচার আছে। যিশু তোমাকে আজও ভালোবাসেন। তুমি যেখানেই থাকো, তিনি তোমার জন্য অপেক্ষা করছেন। তুমি যদি এখনই তার কাছে ফিরে যাও, তিনি তোমাকে গ্রহণ করবেন, ক্ষমা করবেন, নতুন জীবন দেবেন এবং কখনোই ছেড়ে দেবেন না। তুমি কি অনুভব করেছো যে যিশু তোমাকে আজ ডাকছে? নিচে মন্তব্যে লেখো, তুমি তার ডাক শুনেছ কিনা। আমরা তোমার জন্য প্রার্থনা করব। যদি ভিডিওটি ভালো লাগে, শান্তির স্বর্গ মিনিষ্ট্রি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করে পাশে থাকুন। জয় যিশু। ঈশ্বর আপনাকে এবং আপনার পরিবারকে আশীর্বাদ করুন। আমেন।